মাত্র একটা ডিম আর 1 কাপ আটা দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার এই বিস্কুট পিঠেটা তৈরি করে নেব মাত্র 10 মিনিটে। পিঠেটা তৈরি করার জন্য একটা ডিম নিয়েছি, একটা বোলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে নিতে হবে। ফ্রিজ থেকে বের করে ডিমটা নর্মাল তাপমাত্রায় আসবে, তারপরেই কিন্তু ব্যবহার করা যাবে। দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। ডিম আর চিনিটাকে একটা হ্যান্ড উইকের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। চিনিটা মেল্ট হয়ে গেছে, দেখো ডিমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম 1/4 কাপ তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলের জায়গায় বাটারও নিতে পারেন। এবারে আবারও হ্যান্ড উইকের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 1/4 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু অবশ্যই বেকিং পাউডারে নিতে হবে, বেকিং সোডা নেওয়া যাবে না। নুন আর বেকিং পাউডারটাকে আমি আবারও 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব 1 কাপ আটা। এখানে আমি বিস্কুটটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। ডিম আর চিনির যে মিশ্রণটা তৈরি হয়েছে সেটা দিয়েই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আমি মেখে নিলাম, আমার মনে হচ্ছে যে অনেকটাই নরম হয়ে গেছে, সেজন্য এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো আটা অ্যাড করলাম। এবারে আবারও ভালো করে মেখে নেব। এখানে আমার 1 কাপ আর 2 টেবিল চামচের মতো আটা লেগেছে ডোটা তৈরি করার জন্য। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। ডোটাকে আমি একটু শক্ত করে তৈরি করে নিয়েছি, যেরকম আমরা রুটির জন্য ডো করি তার থেকে একটু শক্ত করে তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা চা চামচ নিয়ে নিয়েছি। চা চামচের সাহায্যে এভাবে আমি লেচিগুলো কেটে নেব। এইভাবে মাপ করে যদি আমি লেচিগুলো কাটি তাহলে কিন্তু যখন বিস্কুট পিঠেগুলো তৈরি করব তখন কিন্তু প্রতিটা বিস্কুট পিঠে সমানভাবে তৈরি হবে। একইভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। প্রথমে হাত দিয়ে এভাবে গোল করে নিলাম, তারপরে এভাবে লম্বা করে নিলাম। নিয়ে আঙ্গুল দিয়ে প্রেস করে করে একটু চ্যাপটা করে নিয়ে সাইডগুলো একটু চেপে চেপে নেব। দেখেই বুঝে নিতে হবে আমি কাজটা কি করে করছি, এটা আসলে বলে বোঝানো যায় না। এবারে একটা ছুরির সাহায্যে এভাবে দাগ কেটে নিচ্ছি। আমার কিন্তু একটা বিস্কুট পিঠে তৈরি হয়ে গেছে। আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। প্রথমে হাতের তালু দিয়ে এভাবে গোল করে নিতে হবে। গোল করে এভাবে লম্বা করে নিয়ে আঙ্গুল দিয়ে এভাবে প্রেস করে করে চ্যাপটা করে নিতে হবে। নিয়ে এভাবে সাইডগুলো একটু চেপে চেপে নিতে হবে।
এবারে একটা ছুরির সাহায্যে দাগ কেটে নিতে হবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। দেখো এই বিস্কুটটাও কিন্তু আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে ভাজার জন্য ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল আমি বসিয়ে দেব গরম। তেলটাকে কিন্তু হাই আঁচে গরম করা যাবে না, লো টু মিডিয়াম আঁচে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি biscuit পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একবারে সবগুলো পিঠে দিব না, আমি কয়েকটা দিয়ে দিলাম আর কয়েকটা কিন্তু আমি পরে ভেজে নেব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি উল্টিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু হাই আঁচে ভাজা যাবে না, লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আবারও আমি কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবারও আমি উল্টিয়ে নেব। দেখো এই পাশেও কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবেই কিন্তু লো টু মিডিয়াম আঁচে বিস্কুটগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এবারে আমি বিস্কুটগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর একইভাবে আমি বাকি বিস্কুটগুলোকেও ভেজে নেব। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে কিন্তু বাকি বিস্কুটগুলোকেও দিয়ে দিয়েছি, একইভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। আমার কিন্তু biscuit pitha পরিবেশনের জন্য একদম রেডি। এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। দেখো ভেতরটা কিন্তু কতটা মুচমুচে হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরে আরও মুচমুচে হবে। বিস্কুটগুলো কিন্তু একটু গরম থাকার জন্য ভাঙার সময় নরম লাগতেছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে এগুলো আরও মুচমুচে হবে। বিস্কুটগুলো একবার তৈরি করে দেখতে পারেন, চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।